দেখুন দেখুন, এক যাত্রায় পৃথক ফল। শর্মিষ্ঠা পালুনি ফেসবুকে বা সোশ্যাল সোশ্যাল মিডিয়ায় পাকিস্তানের বিরুদ্ধে বলতে বলতে উত্তেজিত হয়ে নবী এবং মোহাম্মদ সম্বন্ধে কিছু আপত্তিকর কথাবার্তা বলেন এবং তার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গের গার্ডেন রিচ, মেটিয়াবুরুজ ইত্যাদি স্থানে বিভিন্ন ধর্মীয় সংগঠনের নামে উত্তাল বিক্ষোভ শুরু হয়ে যায়। যদিও শর্মিষ্ঠা পালুনি পরবর্তীকালে তার এই পোস্ট সে ক্ষমা চায় এবং তার পোস্ট ডিলিট করে নেয়, তা সত্ত্বেও তাদের কিন্তু সেই রাগ কিন্তু কম, তার জন্য ক্ষমা তারা করেনি এবং রাগ তাদের কমেনি। তারা ওখানে যায় এবং গিয়ে তারা এফআইআর করে এবং যে নেতৃত্ব দেয় ওয়াজাহাত খান কাদরি, তার নেতৃত্বে এই এটা হয়, এই এফআইআরটা হয় এবং তারই ফলশ্রুতি হিসেবে ওই সুদূর দিল্লি থেকে ওই শর্মিষ্ঠা পালুনি থেকে পশ্চিমবঙ্গের পুলিশ অত্যন্ত দ্রুততার সঙ্গে, যদিও অন্যান্য বহু ব্যাপারে তারা মানে কচ্ছপের গতিতে যায়, এখানে তারা মানে অত্যন্ত দ্রুততার সালে, কার নাম বলবো জানি না, যে তারা শর্মিষ্ঠা পালুনিকে ওখান থেকে গ্রেপ্তার করে আনে। কিন্তু দেখুন, এই ওয়াজাহাত খান কাদরি সে কিন্তু মা কামাখ্যা সম্বন্ধে অত্যন্ত কুরুচিকর নোংরা ভাষা ব্যবহার করে পোস্ট করে এবং তারপরে আসামে তার বিরুদ্ধে এফআইআর হয় এবং সেই এফআইআর এর ভিত্তিতে যখন ওই ওয়াজাহাত খান কাদরিকে গ্রেপ্তার করার জন্য আসাম থেকে পুলিশ আসে, এই এই লোকটা কিন্তু, এই ওয়াজাহাত খান কাদরি, সে কিন্তু হাওয়া, ভাগলভা যাকে বলে, ভাগলভা হাওয়া, তার কোনো ট্রেস নেই। আচ্ছা বলুন তো, শর্মিষ্ঠা পালুনি তো পালিয়ে যায়নি, সে তার জায়গায় স্ট্যান্ড করেছে। তাহলে এই লোকটা, আমি বলবো এই জেহাদি লোকটা, যদিও এবং সে বিভিন্ন সংগঠনের সঙ্গে, আপত্তিকর সংগঠনের সঙ্গে যুক্ত, ইনভেস্টিগেশনে দেখা গেছে, এই লোকটা পালালো কেন? কে তাকে পালাতে সাহায্য করলো?
কে তাকে পালাতে সাহায্য করলো? সে কি করে জানলো যে আসাম থেকে পুলিশ আসছে তাকে গ্রেপ্তার করবার জন্য? এর জন্য পুরোটাই দায়ী হচ্ছে মমতা ব্যানার্জির পুলিশ ডিপার্টমেন্ট। মমতা ব্যানার্জির পুলিশ ডিপার্টমেন্ট অত্যন্ত তৎপরতার সঙ্গে ওই ওয়াজাহুদ্দিন কাদরিকে তারা বলে দেয়, পালাও পালাও, য পালায়তি স জীবতি, তুমি এখান থেকে পালাও, আবার পরে এসো, আসাম পুলিশ আর কবার কবার আসবে। কিন্তু দেখুন দিল্লি দিল্লি পুলিশের ইন্টিগ্রিটি দেখুন, দিল্লি পুলিশ কিন্তু শর্মিষ্ঠা পালনিকে পালাবার জন্য পরামর্শ দেয়নি, কারণ সে তো পাকিস্তানের বিরুদ্ধে বলেছে যে দেশটা আমাদের ধ্বংস চায়, যে দেশটা হিন্দু জাতির ধ্বংস চায়, যে দেশটা ভৌগোলিকভাবে ভারতের ধ্বংস চায়, তার বিরুদ্ধে বলতে বলতে উত্তেজনার বশে মানুষ অনেক সময় অনেক কিছু বলে ফেলে, এবং কিন্তু সে ক্ষমা চায় এবং এ করে, কাজে সে একটা জায়গায় সে স্ট্যান্ড করেছে। এবং দিল্লি পুলিশও তাকে কিন্তু পালাবার জন্য বলেনি এবং সে নিজেও কিন্তু পালিয়ে যায়নি। কিন্তু ওই ওয়াজাহাত খান কাদরিকে দেখুন, সে কিন্তু জানে আমি অত্যন্ত অন্যায় কাজ করেছি, মা কামাখ্যাকে নিয়ে এই ধরনের কথা বলা আমার অত্যন্ত অন্যায়, এবং ইচ্ছে করে সে করেছে, ভেবেছিল কিছু হবে না, ও সব জায়গাতেই ভাবে পশ্চিমবঙ্গ, কিন্তু আসাম যে পাল্টে গেছে, এটা যে গৌরব গগৈয়ের আসাম নয় সে বুঝতে পারেনি। তাই যখন যেখানে এফআইআর হওয়ার পরে যখন আসাম পুলিশ তারা আসে, তাকে এই পশ্চিমবঙ্গের এই মমতা ব্যানার্জি সরকারের যে পুলিশ ডিপার্টমেন্ট, তারা তাকে পালিয়ে যেতে সাহায্য করে। কতখানি নির্লজ্জ আজকে পশ্চিমবঙ্গের পুলিশ। আজকে যদি আমি দায়িত্ব নিয়ে বলছি, পশ্চিমবঙ্গের পুলিশ যদি তাকে সাহায্য না করতো, সে জানতেও পারতো না এবং সে কিন্তু এইভাবে পালিয়ে যেতে পারতো না। কতখানি নির্লজ্জ দেখুন, কতখানি তোষণকারী আজকে হয়ে গেছে এই মমতা ব্যানার্জির পুলিশ এবং এই সরকার। শুধুমাত্র তারা আজকে মুসলিম ভোট ব্যাংকের জন্য তারা you can they can do anything in life, তারা যা খুশি তাই করতে পারে, তারা যা খুশি তাই করতে পারে এই মুসলিম ভোটের জন্য। কারণ ইলেকশন হচ্ছে তাদের একমাত্র সম্পদ। এই দুধেল গাইরা, এই দুধেল গাইরা যদি যদি তাদের থেকে সরে যায়, যেরকম বামফ্রন্ট থেকে সরে গেছিল, সেই উন্নততর বামফ্রন্ট ওই তাসের ঘরের মতো ভেঙে পড়েছিল, ঠিক সেই রকম এই মমতা ব্যানার্জির উন্নয়ন রাস্তায় রাস্তায় হেঁটে বেড়াচ্ছে। এই উন্নয়ন যেদিন এই দুধেল গাইরা সরে যায় যদি, তাই তাসের ঘরের মতো ভেঙে পড়বে। তাই তাদের খুশি করবার জন্য এই সরকার they can do anything they like, মুসলমানরা যা চাইবে ওরা তাই করবে। আর হিন্দুরা যেহেতু এই বাংলার বুকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক, তাই হিন্দুদের কোনো কান্না তাদের কানে পৌঁছায় না। কেন? ভোটের বাক্সে হিন্দু ভোট কোনো প্রভাব বিস্তার করতে পারে না। সকালবেলায় মুগরি মুড়ি ঘুগনি খেয়ে সারা হান্ড্রেড পার্সেন্ট ভোট তো দেয়, সেই দুধেল গাইরা তাদের তাদের স্বার্থে সরকার যা খুশি তাই করতে পারে। আর যদি এরা বিগড়ায়, তাসের ঘরের মতো এই সরকার ভেঙে যাবে, তাই না? আজকে ওই ওয়াজাউদ্দিন ওয়াজাউদ্দিন খান পাকদরি কাদরি পালিয়ে যেতে পারলো? কেন তাকে খুঁজে বের করা হচ্ছে না? কেন তার খোঁজে পশ্চিমবঙ্গের পুলিশ, কেন সে তো পালিয়েছে পশ্চিমবঙ্গের পুলিশ থেকে, আসাম পুলিশ তার খোঁজে এসেছে। কারণ মা কামাখ্যা সম্বন্ধে সে এই ধরনের অত্যন্ত নোংরা ভাষায়, কুরুচিকর ভাষায় সে ব্যবহার করেছে। কাজে তাকে খুঁজে দেওয়ার দায়িত্ব তো পশ্চিমবঙ্গ পুলিশের, কারণ সে একটা ধর্মকে এইভাবে আঘাত করেছে, তাকে খুঁজে দেওয়ার দায়িত্ব কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশের, আসাম পুলিশের না। যেহেতু পশ্চিমবঙ্গের ডোমিসাইল সে। কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ বলবেন কি, আমাদের ডিজি বলবেন কি, আমাদের পুলিশ মন্ত্রী বলবেন কি যে তারা এই ব্যাপারে কতটা খোঁজাখুঁজি করছে? কারণ রক্ষকই তো ভক্ষক, তারাই তো এই কাজ করেছে, তারাই তো এই কাজ করেছে, তাকে পালাতে সাহায্য করেছে। তাই বুঝে দেখুন, বুঝে দেখুন আজকে অবস্থাটা কোথায় দাঁড়িয়েছে। একজনকে শুধু দিল্লি থেকে ধরে আনা হচ্ছে, আর একজনকে জামাইয়া ধরে পালিয়ে যেতে সাহায্য করা হচ্ছে। দেখ এই পশ্চিমবঙ্গের সরকার, দেখ পশ্চিমবঙ্গের পুলিশ, ধিক ওই গার্ডেন রিচ, হাসনাবাদ, এইসব থানার পুলিশ অফিসাররা আপনাদের ধিক্কার জানায়, কারণ আপনাদের এলাকারই লোক, আপনাদের দায়িত্ব ছিল ওই লোক ওই লোকটাকে ধরে দেওয়ার, ওই ওয়াজাউদ্দিন খান কাদরিকে। কিন্তু আপনারা ইচ্ছে করে আপনারা ইচ্ছে করে আপনারা অতীতেও বিভিন্ন বিষয় আপনারা যে লোক গন্ড, যেরকম সেই লক্ষ্মী পুজোর সময় কয়েক বছর আগে গার্ডেন রিচে যারা গন্ডগোল না করলো না, যারা মার খেলো তাদের ধরে আপনারা অ্যারেস্ট করে রেখে দিয়েছিলেন। এনআইএ আসার পরে যখন আসল লোকদের ধরা হলো তখন অর্ধেক লোক ভাগল বা পালিয়ে গেল। এই হচ্ছে আপনাদের চরিত্র, এই হচ্ছে আপনাদের ঔকাত। আপনারা ওদের মধ্যেও সেই জিহাদিকরণ হয়ে গেছে, যেমন বাংলাদেশের পুলিশের মধ্যে হয়েছে, বাংলাদেশের প্রশাসনের মধ্যে হয়েছে জিহাদিকরণ, যে আপনাদের মধ্যেও কিন্তু এই জিহাদিকরণ হয়ে গেছে। কিন্তু মনে রাখবেন, এর ফল কিন্তু অত্যন্ত বিষময় হয়। সাময়িক লাভের জন্য আপনারা হয়তো এই সব কাণ্ডগুলো করছেন, কিন্তু এর ফল কিন্তু জানবেন বিষময় হয়। লোহার আবার লোহা দিয়েই কাটে, এরাই কিন্তু আপনাদের কাটবে, মনে রাখবেন। আপনারা কিন্তু মনে রাখবেন, এখন হয়তো নোট গুনছেন, ওই জাজ সাহেব উত্তরপ্রদেশের ওই যে দিল্লি হাইকোর্টের না উত্তরপ্রদেশের যে জাজ সাহেব, সেও কিন্তু কোটি কোটি টাকার নোট গুনে গেছিল, এখন তার ইমপিচমেন্ট হচ্ছে। আপনাদেরও কিন্তু এই যে নোট গুনছেন বসে বসে, এই নোটের বান্ডিল কোথায় যাবে সেগুলো ভাববেন, তখন কোথায় পালাবেন। আর কয়েক বছর পরে দু হাজার তিরিশ, মনে রাখবেন দু হাজার তিরিশই আপনাদের শেষ, আপনাদের এই উর্দি থেকে আরম্ভ করে সব কিছু শেষ। তখন ওই উর্দি পরে পালাবার সাহস দেখাবেন না, ওই সাদা জামা কাপড় পরে পাই পাই করে দৌড়াবেন, কোথায় গিয়ে আমি বাঁচবো। ওই যেরকম জজ সাহেবদের দেখেছিলেন না আফগানিস্তানে, ওই জজ সাহেবদের দেখেছিলেন না বাংলা বাংলাদেশে, পাই পাই করে পালাচ্ছে, ঠিক আপনাদের অবস্থাও কিন্তু ওই উর্দি খুলে পাই পাই করে পালাবেন। তাই বলছি, বিচার যখন কোনো কাজ করবেন তখন ন্যায় মেনটেন করে করবেন। যেরকমভাবে শর্মিষ্ঠা পালুনিকে ধরে এনেছিলেন, ঠিক সেইভাবে আকবরউদ্দিন ওয়ে খান ওয়েসিকে, খান কাদরিকে, ওয়াজাউদ্দিন খান কাদরিকেও আপনারা ঠিক ওইভাবে ধরে এনে একটা দৃষ্টান্ত স্থাপন করবেন। তা না হলে ধিক আপনাদের, ধিক আপনাদের, ধিক্কার জানাই, শত ধিক্কার, শত ঘৃণা, শত ঘৃণা আপনাদের প্রতি বর্ষণ করছি, শত ঘৃণা আপনাদের প্রতি বর্ষণ করছি। জয় বঙ্গ, জয় শশাঙ্ক।